আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ের পার্ট 4 এবং 5 পরিমাপের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। এর পূর্বের যে পার্ট ছিল সেই পার্টে আমরা পার্ট 1 থেকে 3 পর্যন্ত, অর্থাৎ একটি যে পরীক্ষণ ছিল, ঠিক আছে, যে গাছে পানি দিলে গাছ বেঁচে থাকে অথবা পানির অভাবে গাছ মারা যায়, সেই পরীক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে আমরা বুঝাবো হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা, পরিমাপের প্রয়োজনীয়তা। সো বেসিক্যালি যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমাদের প্রতি মুহূর্তের ক্লাসগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। শিক্ষার্থীরা দেখো, পরিমাপের প্রয়োজনীয়তা জিনিসটা কি। আমরা অনেক সময় জানা অজানা নানা ঘটনা আন্দাজ করে পরিমাপ করে থাকি। আমরা অনেক সময় কি করি, জানা অজানা নানা ঘটনা কি করে থাকি, আন্দাজ করে পরিমাপ করে থাকি।
নানাবিধ আন্দাজ করে পরিমাপ করে।
মানে আন্দাজ করি যে আচ্ছা এটার মাপ এটা, এটার মাপ এটা, কিন্তু এটা আন্দাজই করি আমরা। তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে রওনা দিবে, এই সকল ক্ষেত্রে প্রায়ই তোমরা আন্দাজ করে পরিমাপ করার চেষ্টা করো, পরিমাপ করার চেষ্টা করো, পরিমাপ করার চেষ্টা করো। তো এখন খেয়াল করো, বলছে আবার অনেক ক্ষেত্রে আমরা সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। বাজার থেকে চাল, কোন কোন ক্ষেত্রে আমরা সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি? বাজার থেকে চাল, ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপের দরকার হয়। তাহলে আমাদের কিভাবে যথাযথ পরিমাপের দরকার হয়? দেখো, বাজার থেকে চাল, ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপের দরকার হয়। সঠিক পরিমাপ ব্যতীত শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল, তা বলা মুশকিল। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুব জরুরি। আচ্ছা, জীবন বাঁচানোর জন্য যে ঔষধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতে হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজই সঠিক পরিমাপের প্রয়োজন। কথা বুঝতে পারছো? তার মানে আমাদের জীবনে যতগুলো কাজ আছে তার ক্ষেত্রে পরিমাপের প্রয়োজন আছে কি নাই?
আছে।
পরিমাপের প্রয়োজন আছে?
জি।
বলো, পরিমাপের প্রয়োজন আছে?
জি।
অবভিয়াসলি আছে, কারণ এই যে আমি বললাম এক্সাম্পলগুলা যে আমাদের অনেক সময় সঠিক পরিমাপের দরকার হয়। যদি সঠিক পরিমাপ না জানা থাকে একটা ক্লাসে কয়টা বেঞ্চ পড়বে সেটা কিন্তু আমি বসাইতে পারবো না।
পারবো না।
তারপর হচ্ছে আমি সময় মতো স্কুলে পৌঁছাতে পারবো না। এছাড়া আমি কি করতে পারবো না, এছাড়া এমনকি আমি কোন কক্ষের আকৃতি কী রকম তা আমরা বলতে পারবো না সঠিক পরিমাপ না জানা থাকলে। তাহলে তোমাদের কাজ হচ্ছে দৈনন্দিন জীবনে 10টি ঘটনা লিপিবদ্ধ করে একটি তালিকা তৈরি করো যাতে সঠিক পরিমাপ প্রয়োজন। এটা তোমরা করে নিয়ে আসবা যে কোন কোন ঘটনায় তোমাদের সঠিক পরিমাপ প্রয়োজন, এই কাজটা তোমরা আগামীকালকে করে নিয়ে আসবা। এখন খেয়াল করো পরিমাপের একক।
পরিমাপের একক। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পরিমাপের একক জিনিসটা বুঝবো। পরিমাপের একক কি? একখণ্ড রশি প্রায় 20 ফুট। রশিটা কত ফুট?
20 ফুট।
20 ফুট। খেয়াল করো, নিয়ে এটিকে তোমরা প্রত্যেকে আলাদা করে নিজ নিজ হাত দিয়ে মাপলে কি দেখতে পাবে? মাপলে কি দেখতে পাবে? তো দেখো কার হাতে কত, মানে কত হাত হলো। যেহেতু তোমাদের প্রত্যেকের হাতের মাপ ভিন্ন, তাই নিজ নিজ হাত দিয়ে মাপলে রশির দৈর্ঘ্য এক একজনের জন্য এক এক রকম হবে। তার মানে এটা কিন্তু মিলবে না, মিলবে না।
না, মিলবে না।
তাইলে এখন দেখো, এক্ষেত্রে হয়তো দেখবে একজন শিক্ষার্থী বলবে রশিটির দৈর্ঘ্য তার হাতের 16 হাত, অন্য একজন বলবে 17 হাত, তো মিলবে না। উপরোক্ত কাজটি থেকে সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে এই পার্থক্য দূর করা যায়, অর্থাৎ এই যে একটা পার্থক্য সৃষ্টি হবে মাপের, এই পার্থক্যটা কিভাবে দূর করা যায়। সো দেখো, মূলত এই পার্থক্য দূর করার জন্য পরিমাপের ক্ষেত্রে একটি আদর্শ পরিমাণ বিবেচনা করতে হয়। কি বিবেচনা করতে হয়? আদর্শ পরিমাণকে বিবেচনা করতে হয়, একটা আদর্শ ধরে নিতে হয়। আদর্শ মানে যেটা দিয়েই আমরা মাপটা শুরু করব বা শেষ করব। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। তাইলে কি হিসাবে ধরে নিতে হয়? আদর্শ হিসাবে।
আদর্শ হিসেবে।
কোনো একটি সুবিধাজনক ক্ষুদ্র অংশকেই এই আদর্শ হিসেবে ধরা হয়। তাহলে আদর্শ কখন ধরা হয়? সো কোনো একটি সুবিধাজনক ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। তাহলে এই যে আদর্শ, এটা কি ধরা হয়? কোনো একটা সুবিধাজনক ক্ষুদ্র অংশকে ধরা হয়। এই জানা আদর্শ অংশের মানই পরিমাপের একক। এই জানা আদর্শ অংশের মানই কি? পরিমাপের একক। তাহলে যদি আসে পরিমাপের একক কি, কাকে বলে, এটা লিখবে এইভাবে, এখান থেকে লিখবা, কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। কোনো একটি সুবিধাজনক ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। এই জানা আদর্শকে বলা হয় পরিমাপের একক। পরিমাণই পরিমাপের একক।
একক।
দেখো, দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক দৈর্ঘ্য এবং ভর পরিমাপের ক্ষেত্রে, তো ভর পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক ভর এবং সময় পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক নির্দিষ্ট সময় আদর্শ হিসেবে ধরা হয়। নিজ নিজ নানা আদর্শ মানের সাথে তুলনা করেই সাধারণত দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি রাশি পরিমাপ করা হয়। প্রত্যেক ক্ষেত্রে পরিমাপের একটি একক দ্বারা প্রকাশ করা হয়। ধরো তুমি একটি কক্ষের দৈর্ঘ্য মাপছো, দৈর্ঘ্য পরিমাপের পর তুমি বলছো 10 মিটার। তুমি যদি কেবল 10 বল বা তা কোনো অর্থ বহন করে না। তো 10 বলো তাহলে কোনো অর্থ বহন করে? তুমি যদি শুধু 10 বলো তাহলে কোনো অর্থ বহন করে না।
না।
তাহলে প্রত্যেক ক্ষেত্রে পরিমাপের একটি একক দরকার। 10 মিটার বললে অর্থ বহন করে, কিন্তু 10 বললে কোনো অর্থ বহন করে না। অর্থাৎ পরিমাপের প্রকাশের জন্য একটি সংখ্যা ও একটি এককের প্রয়োজন হয়। একটি সংখ্যা ও একটি কিসের প্রয়োজন হয়? এককের প্রয়োজন হয়।
এককের।
সো এই পর্যন্ত তোমরা পড়বা। নেক্সট ক্লাসে আমরা পার্ট 6 থেকে পড়া স্টার্ট করব। তাহলে পার্ট 4 এবং 5 তোমাদের পড়া থাকলো এবং শর্ট কোশ্চেন তৈরি এবং এই যে একটা কাজ আছে এই কাজটা করে নিয়ে আসবা। ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।